চাচা আমার জন্য ল্যাপটপ নিয়ে আসে আর চাচা আমাকে বলে যে, "এ ভাতিজা, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, দেখো না সারপ্রাইজটা।" তো চাচা আমাকে সামনে নিয়ে যায়, সামনে নিয়ে ল্যাপটপটা দেখায়। মনে মনে আমার অনেক খুশি লাগতো। খুশিতে আত্মহারা হয়ে আমি চাচাকে জড়িয়ে ধরি। চাচাও আমার অনেক খুশি হয়েছিল, আমার অনেক ভালো লাগছিল। তো চাচারে পেয়ে আমি অনেক খুশি, অনেক চিন্তাবোধ। কিন্তু স্যার কি বলবো, হঠাৎ দেখি চাচা বেমারি হয়ে যায়। কেননা চাচার আগের থেকে কিছু একটা বেমার ছিল, কিন্তু চাচা আমার সেই বেমার সহ্য করতে পারে না। সহ্য না করতে পারে চাচা আমার মারা যায়। চাচা আমার মারা যায়, সেই কষ্ট আমি সহ্য করতে পারি নাই।